আমাদের প্রধান অতিথি বর্তমান সময়ে অত্যন্ত ব্যস্ত ওনারা, তারপরে অনেক সময় আমাদের মাঝে দিয়েছেন, এই জন্য আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আজকে বাহাত্তরের সংবিধান, রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনগত ভিত্তি এবং পিআর এর দাবিতে নির্বাচন গোল টেবিল আলোচনায় বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রাণের স্পন্দন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। জনাব মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাহাত্তরের সংবিধান, রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজকের এই গোলটেবিল বৈঠক আলোচনা সভার জনাব সভাপতি, বাংলাদেশ দেশপ্রেমিক পার্টির সভাপতি এবং নাগরিক মঞ্চের আহ্বায়ক জনাব আহসানুল্লাহ শামীম, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনের এবং সংস্থার জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি সুন্দর একটি আয়োজনে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া আদায় করতেছি নাগরিক মঞ্চ এর সুন্দর গোলটেবিল বৈঠকের আলোচনা আয়োজন করেছে। যারা এই আলোচনার সাথে সম্পৃক্ত যেসব নেতৃবৃন্দ বসে আছেন, আমার থেকেও অনেক সুন্দর বক্তব্য দিতে পারতেন, তারা দিতে পারেননি, আর অনেকে বক্তব্য রেখে গিয়েছেন। আল্লাহ তাআলা সকলের বক্তব্যকে জাতির সেবা এবং কল্যাণের জন্যে এবং একটি বিভেদ বিভক্তি মুক্ত সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনে সবার কথাকে আল্লাহ তাআলা কবুল করুন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জাতীয় নেতৃবৃন্দ, দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ দিনের আন্দোলনে, যেটা আমরা ছত্রিশে জুলাই বলি, পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের এই সুন্দর আয়োজন করার সুযোগ পেয়েছি। আমরা তো অনেকদিন প্রেস ক্লাবে আসতে পারতাম না, আজ উন্মুক্তভাবে প্রেস ক্লাবে এসে যে কথা বলতেছি, এই অবদান হচ্ছে পাঁচই আগস্ট এবং ছাত্র গণ অভ্যুত্থানের। এই গণ অভ্যুত্থানের তিনটি স্লোগান যেন আমরা জারি রাখতে পারি। এই অভ্যুত্থানে ষোলোই জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আবু সাইদ জীবন দিয়েছে, আমরা অনেকবার তার বাড়িতে গিয়েছি। স্লোগান ছিল বুকের মধ্যে অনেক ঝড় বুক পেতেছি গুলি কর, একটা স্লোগান। এরপর হচ্ছে সকল এই আন্দোলনের ছাত্রছাত্রীদের মধ্যে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, যেটা কোটা সংস্কার থেকে শুরু হয়েছে। আর এখন সর্বশেষ স্লোগান হচ্ছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। এর জন্য আমরা প্রথমে বলতে চাই, জুলাই সনদ এটা কোনো একক দলের দাবি না। এখানে বিএনপি নয়, জামাত না, এনসিপিও নয়, যদিও এনসিপি এ দাবি প্রথমে তুলছে বা তারা এটার বেশি কথা বলে, সবাই বলবো আমরা, কিন্তু কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদে আইনি ভিত্তি নিয়ে কথা দেখবেন যে দশ মিনিট কথা বললে একটা কথাও জুলাই আইনি ভিত্তি নিয়ে বলে না। জুলাই সনদ নিয়ে বললেও জুলাই সনদ আইনি ভিত্তি নিয়ে বলে না। অথচ জুলাইয়ের যে অবদান, তরুণ ছাত্র ছাত্রী, কৃষক এবং শ্রমজীবী মানুষ যারা জীবন দিয়েছে, তাদের এ রক্তের স্বীকৃতি, আইনি স্বীকৃতি না হলে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা নির্বাচন করে আমরা ভোটাধিকার প্রতিষ্ঠার দিকে যাব, কিন্তু রক্তের স্বীকৃতি আমরা দিলাম না। এই জন্যে আমরা মনে করি যে জুলাই সনদের ঘোষণা হয়েছে, জুলাই সনদের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গিয়েছে, এটার আইনি ভিত্তি দিয়েই নির্বাচনের আয়োজন করতে হবে। অনেকে বলে, এখন রাজনৈতিক নেতা বলেছেন নির্বাচনে আসেন, জামাত ইসলামী নির্বাচনে আসার জন্য দুই বছর আগে প্রার্থী অর্ধেক ঠিক করে দিয়েছে, আর এখন আমাদের তিনশো আসনে প্রার্থী আছে। তবে আমরা বলেছি আমাদেরকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, এমন দল, ব্যক্তি, শক্তি যারাই আছে তাদের সকলকে নিয়েই আমরা তিনশো আসনে ইলেকশন করব। আজ নাগরিক মঞ্চ আয়োজন করেছে, জাতীয় ঐক্যজোট কিছুদিন আগে আলোচনা করেছে, আরো আলোচনা হবে। কারণ আমরা চাই বহু মতের পথের মানুষের বাংলাদেশে আমরা সকলকে নিয়ে এই মানবিক বাংলাদেশ গড়ার দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। এই জন্যে আজকে প্রথম দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এভাবে বলেছেন যে আইনি আফসারি ভাইয়ের আগে আরো দুইজন আগে আফসারি ভাই তো কড়া কথাই বলে, সেটা হচ্ছে আইনি ভিত্তি। আপনারা খেয়াল করেন, এই যে কেয়ারটেকার নিয়ে উনিশশো একানব্বই সাল কেয়ারটেকার সরকারের অধীনে বিএনপি ক্ষমতা এসেছিল, আসার পরে যখন দাবি উঠল যে কেয়ারটেকারকে মাধ্যমে সামনে নির্বাচন করতে হবে, তখন এ কথা আসলো যে কেয়ারটেকার তো শিশু বোঝে না কিছু বোঝে, আসছে না কথা। কিন্তু একশো তিয়াত্তর দিন হরতাল করার পরে এটা সংবিধানে যুক্ত হয়ে গেছে। মনে আছে আপনাদের? আবার আওয়ামী লীগ করলো কি, এই কেয়ারটেকারের মাধ্যমে দুই হাজার আটে ক্ষমতায় আসলো, আসার পরে এগারো সালে এটার কবর দিয়ে দিচ্ছে। সেজন্য আমরা বলি যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন করে আপনারা পার পাবেন, এটা এদেশের জনগণ মানবে না। তবে অবশ্যই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়া উচিত আমরা মনে করি, এবং জাতীয় নির্বাচনের জন্য আমরা এখানে যারা আছি সবাই প্রস্তুত, কিন্তু জুলাই সনদ আইনি ভিত্তি ছাড়া নির্বাচন মানব না ইনশাআল্লাহ। জুলাই সনদের আইনি ভিত্তি হলে এখানে বাহাত্তরের সংবিধান বলেন, রাষ্ট্র সংস্কার বলেন, এগুলো অনেক কিছু এখানে আছে। আর জুলাই সনদের চুরাশিটা পয়েন্ট দিয়েছিল, আমরা জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে চুরাশিটা অনেক সময় নিয়ে আমরা আলোচনা করেছি, তারপর আমরা আরো মতামত দিয়েছি যোগ করার জন্য। এইভাবে অন্য গণতান্ত্রিক দলগুলো দিয়েছে। সেজন্য আমরা মনে করি যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে। অনেকে বলেন যে আমরা নির্বাচন করি, ক্ষমতা যায়, যে দলে যাবে সে দলে করবে, কিন্তু অতীতে যারা ক্ষমতায় গেছে তারা কি এটা মনে রাখছে? ক্ষমতায় কে যাবে আমরা বলবো না, আমরাও যাবো কিনা আমরা জানি না। ক্ষমতা কে যাবে এটা এই দেশের জনগণের মতের প্রতিফলনের সিদ্ধান্ত হবে। আমরা বলছি না যে আমরা যাব, তবে আমাদেরকে অনেকে বলে আগে দশটা পাইছেন, এখন অথবা বিশটা পাইছেন, এটাও কটাক্ষ করে। কিন্তু আমরা কাউকে বলতেছি না যে আমরা যাব বা কোনো দল যাবে না, জনগণের মতামতের আলোকে যারাই যাবে তারাই যাবে। এখন সুষ্ঠু নির্বাচন হলেও তো দেখা যায় বিকালে ভোট বর্জন করে, এখন কালচার দেখা দিচ্ছে। ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, গণ অভ্যুত্থানের পরে ছাত্রদের ডিজায়ার ছিল যে নির্বাচন। আপনারা দেখেছেন অনেক পত্র পত্রিকা শিবিরকে তিন চার নম্বরে রাখত। তো এখন ছাত্রছাত্রীদের ভোটে শিবির বিজয় লাভ করেছে, অনেকে ধন্যবাদ দিয়েছে, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করেছি, আল্লাহ শুকরিয়া আদায় করেছি। এবং আপনারা দেখেছেন যে ছাত্রীরা ভোট দিয়ে জীবনে প্রথম ভোট দিলাম চিহ্ন পর্যন্ত দেখেছে। এত উৎসবমুখর পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় ভোট হয়েছে। আমরা যদি তিয়াত্তরে ডাকসু নির্বাচন করা ভাবি, ব্যালট বাক্স ছিনতাই করে চলে গেছে আপনার হাজিরপুরে, ওটা একদিন দেখছিল আমাদের দেশ।
এখন সেই ডাকসু নির্বাচন তো হয় নাই। দল মত নির্বিশেষে এবং ধর্ম নির্বিশেষে সকল ছাত্র ছাত্রীরা দুইটা বিশ্ববিদ্যালয়ে ভোট দিয়েছে। তবে ভোটের নির্বাচনের জন্য যত ফেনা তুলতেছি, ভোটের রায় মানার ক্ষেত্রে যদি পিছনে থাকি তাহলে কিন্তু হবে না। কে নির্বাচিত হবে, কে সরকার গঠন করবে, জনগণের ভোটের মতামতে সেটা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সে রায় মেনে আগামী দিনে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এগিয়ে যাব। জুলাই সনদের আইনি ভিত্তির ক্ষেত্রে আশা করি আমরা সবাই এখানে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব, কি বলেন?
ইনশাআল্লাহ।
তাহলে শহীদ আবু সাইদের রক্ত, শহীদ মুগ্ধ রক্ত এবং শহীদ নাফিসের রক্ত, এগুলি সার্থকতা আসবে। আমরা শহীদদের পরিবারের জন্য সকল দলেই আমরা ভূমিকা রেখেছি। আমরা শুধু নিজেরা ভূমিকা না রেখে কথা বলছি, প্রত্যেক শহীদ পরিবারকে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা প্রথম দুই মাসের মধ্যে দুই লক্ষ টাকা করে দিয়েছি। এটা প্রাথমিক সম্মান দিয়েছি আমরা। এবং দশটা শহীদ পরিবার, এই শহীদরা শহীদ হওয়ার তিন থেকে সাত মাসের মধ্যে তাদের পুত্র কন্যা সন্তান জন্ম লাভ করেছে। দশটা পরিবারের দায়িত্ব গ্রহণ করেছেন ডাক্তার শফিকুর রহমান আমির জামাত।
আলহামদুলিল্লাহ।
এটা বললাম এই জন্যে যে অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে এবং যারা আহত আছে, তাদের জন্য আমরা করছি, এটা আমাদের সামান্য করা আমি বলব, কিন্তু প্রত্যাশাও নেই। এবং আশা করি জামাত ইসলামী সামনে কত আসন পাবে না হবে সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, কিন্তু এটা আমাদের অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ।
জুলাই শহীদদেরকে সম্মান দেব, জুলাই আহতদেরকে আমরা সম্মান দিয়ে এগিয়ে যাব। সম্মানিত ভাই সব, এরপরে আছে পিয়ার। পিয়ার সংক্রান্ত সুন্দর কথা এসেছে। একেবারে পিয়ার কি মাথায় দেবে না গায়ে মাখবে, এইসব কথা বলে অনেকে এটাকে অবহেলা করছেন। যারা এই কথা বলে তারা জনগণের মতামতকে কিন্তু এই প্রাধান্য দিচ্ছেন না। এই জন্য আমরা বলছি, আমার ভাই বলছে যে পার্টি তেত্রিশটা গেছে ইয়েতে, এটা ঐকমত কমিশনে, কিন্তু পার্টি তো দুইশো আড়াইশো পার্টি আছে, এই দেশে আঠারো কোটি মানুষ আছে।
তিরিশটা তিরিশটা তিরিশটা। হুম
গণভোট দেন আপনারা,
হুম গণভোট দিবে।
জনগণের মতামত নেন যে জনগণ পিয়ার বোঝে না না বোঝে। একাত্তর শতাংশ মানুষ বলছে জরিপে যে পিয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। আজকে এখানে আপনার মানব জমিনের সংখ্যা আছে চুরাশি বা চুরানব্বই ভাগ মানুষ চায় যে তারা কি দিবে, ভোট দেবে। পিয়ার পদ্ধতির সহজ উপায় দেখেন, অনেকে এটাকে কঠিন বলে প্রকাশ করেন। নির্বাচনে এখন মার্কা থাকে আর দলের নাম থাকে।
কিছুই চেঞ্জ হবে না। দলের নাম, প্রার্থীর নাম আর মার্কা থাকবে। আর পিআর পদ্ধতিতে হলে দলের নাম আর কি থাকবে? মার্কা থাকবে। এটা কি জনগণে বুঝবে না? টেকনাফের তেতুলিয়া পর্যন্ত শিক্ষিত অশিক্ষিত সবাই বুঝবে কিনা?
বুঝবে?
দলের নাম আর মার্কা। আপনি কোন দলের আর কোন দলের নাম না জানলেও তো অনেকে মার্কা ছিল, মার্কা সবাই ছিল। তাহলে আর পিআর এর বিরুদ্ধে বলবেন কেন? মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, এই জন্য বলে,
ঠিক।
কারণ এখানে প্রার্থী হবে না। আমার ভাই একটা কথা বলেছে, অনেকে বলে যে ভোট দেবে চোদ্দ গ্রামে, এমপি হবে এই যে কুড়িগ্রামে। চোদ্দ গ্রাম আর আমাদের তাহের ভাই তো চোদ্দ গ্রামে, তো ভোট দেবে চোদ্দ গ্রাম, এমপি হবে কোথায়? কুড়িগ্রাম। উনি ভালো পয়েন্ট বলেছেন। তাহের ভাই চোদ্দ গ্রামের জনগণের কাছে ভোট চায় বিহারে, তাহলে জামাত ইসলামের যে প্রার্থী তালিকা চোদ্দ গ্রাম আসনকে ডাক্তার তাহের সাহেবকে না দিয়ে অন্য একজনকে দেবে? তো তাহলে আপনারা এই কথা বলে জনগণ ভুল বুঝাইতেছেন কেন? কেন ভুল বুঝাইতেছেন? তাহলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। আপনারা দেখেন মনোনয়ন বাণিজ্যে যারা প্রার্থী তারা ঠকে। এমনিতে কোনো এক দলের একশোর উপরে এই পাঁচই আগস্টের পর থেকে তাদের কর্মী নেতারা নিহত হয়েছে, হয়েছে না? আর যখন মনোনয়ন শুরু শুরু হবে সেই যুদ্ধে কতজন হবে? এটা তো পার্টির একটা বিষয় যে স্বচ্ছ, বুদ্ধিমান, যোগ্য, দেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে এমন প্রার্থীদেরকে তো এমন নমিনি ঠিক করবে কে? পার্টি প্রধান। এটা হলো পিআরের সব মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর ভোটারের মূল্যায়ন, এখন ধর এক লাখ একান্ন হাজার পেয়ে একজন এমপি হয়, এক লক্ষ ছেচল্লিশ হাজার পেয়ে একজন কি করে? ফেল করে। কিন্তু এখন সকল ভোটার যে যিনি ভোট দেবে একজন ভোটারের ভোটের মূল্য পিআর হবে, কারণ এটাকে বলা হয় আনুপাতিক হার, সংখ্যানুপাতিক হার। ওই পিআর বলে অনেকে বুঝাচ্ছে পিআর কি তেল না ডাবের পানি, সংখ্যানুপাতিক পদ্ধতি বলে যে যত ভোট পাবে ভোট কাস্টিং এর আলোকে হবে। আর বাংলাদেশে আপনার লক্ষ্য করেছেন উনআশি সাল থেকে তিয়াত্তর সাল থেকে দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি ছিল। বাংলাদেশে কি আর কোনো দল নাই? বাংলাদেশের মানুষের শাসন ক্ষমতায় সব দলের অংশগ্রহণ উচিত। পিআর পদ্ধতি, এই জন্য আমাদের আমির জামাত বলেন যে দল বড় দল ছোট এটা আমরা বলতেও যাব না, বলবো না। কারণ যিনি যে দল করেছেন তার কিছু না কিছু সমর্থক ভোটার আছে।
এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যে দল যত ভোট পাবে তার আলোকে তার প্রতিনিধিত্ব ঠিক হবে। কে তিনজন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন, কেউ তিরিশ জন নিয়ে প্রতিনিধিত্ব করবে, কে একশো জন নিয়ে প্রতিনিধিত্ব করবে। পিআরের অনেকগুলো পদ্ধতি আছে, ছয় সাতটা। তা আপনি যদি জটিল পদ্ধতি আইনি বাংলাদেশের মানুষকে বুঝান তাহলে জটিলতা বাড়বে। সহজ পদ্ধতিতে বুঝান। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আগামী নির্বাচন দেখবেন যে নিরপেক্ষ হবে, সব দলে অংশগ্রহণ হবে। ভোটার আনার জন্য তখন দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশ ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এই নীতিকে গ্রহণ করবেন। সবাই স্বেচ্ছায় ভোট দিতে আসবে। অনেকে বলতেছে যে তাহলে স্বতন্ত্র প্রার্থীরা কি হবে? আরে সব কিছু আছে, নেগেটিভ দিক, সীমাবদ্ধতা দুই একটা আছে। তো সীমাবদ্ধতাটা কিভাবে দূর করতে পারি এটা তো আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনা করে শেষ করা যায়। কিন্তু ফেব্রুয়ারিতে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়, বাক্স নতুন করা লাগবে না, দলও নতুন বানানো লাগবে না, মার্কও ইয়ে করা লাগবে না। আগে ছিল ব্যক্তির নাম, প্রার্থীর নাম, প্রার্থীর নাম থাকবে না, প্রার্থীর নাম দিল দলীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে। তাহলে দেখবেন দলের নাম কি না আছে না, বাংলাদেশের যে দলগুলি ডিসিশন করবে সেই দলের নাম মানুষ জানে না। এই জন্যে আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব মানুষ, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এখানে প্রতিনিধিত্ব করে। আরেকটি কথা বলে ভয় লাগায়, সেটা হচ্ছে আওয়ামী লীগ এসে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন তো, ডাকসু নির্বাচনে আশি ভাগ ভোট পড়ছে, ছাত্রলীগ আসছে? আশি ভাগ ভোটার যদি হয়, অনেকে বলে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি আপনারা আনবেন না, কারেন্ট নিয়ে ভোট করবেন? আমরা যখন এদেরকে যেহেতু এরা স্বৈরাচারের দোসর, তাদের নিষিদ্ধ করার কথা বললাম, বলে কারেন্ট ইলেকশন করবেন? ডাকসু দুইটা পরিচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সচেতন বুদ্ধিমান আর কে আছে ডাকসু জাকসু, তারাই তো আশি ভাগ ভোট দিচ্ছে, ষাট সত্তর ভাগ ভোট দিচ্ছে। এই দেশের মানুষ ভোট দিতে আসবে আওয়ামী লীগ হিসাবে না, জাতীয় পার্টি হিসাবে না, ভোটার হিসাবে। সব ভোটার কেন্দ্রে আসবে, সব ধর্মের মানুষ কেন্দ্রে আসবে। তারাই কেন্দ্রে আসে ঠিক করবে যে আগামী নির্বাচনে কোন মার্কাকে ভোট দিলে ভারতীয় আধিপত্যবাদী শক্তি দাঁড়াইতে পারবে না, কোন মার্কাকে ভোট দিলে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ, যারা আহত, তাদের রাষ্ট্রীয় সম্মান সমন্বিত হবে, কোন দলকে ভোট দিলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ নিশ্চয় হবে। ধর্মীয় শিক্ষক কি বলে কথা আসছে, আমরা ধর্মীয় শিক্ষক চাচ্ছি। দেখেন শব্দটা কিন্তু ধর্মীয় শিক্ষক। এখন যেখানে হিন্দু ছাত্ররা প্রাইমারি স্কুল আছে সেখানে ধর্মীয় শিক্ষক লাগবে না? তো সে কি ইসলামিয়ত পড়াবে না হিন্দু ধর্ম পড়াবে? হ্যাঁ, এটাই বুঝাইতে হবে। এই ধর্মীয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দিতে হবে। এই ধর্মীয় শিক্ষক না থাকার কারণে অনেক প্রাইমারি স্কুলের ছাত্ররা এই যে প্রাথমিক কোরআন হাদিস পড়া, ইসলাম সম্পর্কে, এটা কিন্তু হচ্ছে না। এই জন্য যে দাবি আলেম ওলামাদের থেকে সব দল থেকে উঠতেছে, এই দাবির সাথে আমরা একমত। এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশ আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ সব ধর্মের মানুষ তাদের সম্মান এবং অধিকার নিয়ে বাঁচবে, সেটা আমরা চাই। ডাকসুতে আমরা প্রমাণ করেছি, সর্বমিত্র চাকমাকে আমরা শিবির দিয়েছে না, কি বলে দিয়েছে। অনেকে ভয় লাগায় যে জামাত ইসলামী ক্ষমতা আসলে যারা, আপনারা তো অনেকেই বলতেছেন না, আমির জামাত বলে দিয়েছেন সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, আমরা এই দেশের মানুষকে হিসাব করব, তিনি দেশের নাগরিক, তিনি মানুষ এবং তার সম্মান এবং অধিকার রক্ষার দায়িত্ব আমাদের সকলের। ইনশাআল্লাহ এই ধারণায় আমরা আমাদের কার্যক্রম উজ্জীবিত করব। আজকে অনেক দল মৌলবাদের বিরুদ্ধে বলে, কি বলে? বলে মৌলবাদের অভয়ারণ্য হবে, বলছে না এটা? নাকি আমি নতুন কথা বলতেছি? আচ্ছা, কি বলতেছে? যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আবার কোরআনে কি রাজনীতি আছে? তারা আবার আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে মিটিং করে, মিটিং করে কিনা? তাহলে এটা কি দ্বিচারিতা হলো? তারা বলে যে আমরা আলোচনার টেবিলে আছি, আবার আন্দোলনের কর্মসূচি দিচ্ছি, এটা দ্বিচারিতা না? দ্বিচারিতা না, কারণ আলোচনার টেবিল হলো তেত্রিশ দল, ছাব্বিশ দল, আর আমরা যাচ্ছি এই দেশের আঠারো কোটি মানুষের কাছে। এই জন্যে ইলেকশনে ভোটের প্রয়োজন হলে আলেমদেরকে কাছে আসবেন, আবার মৌলবাদ বলে, দক্ষিণপন্থী বলে ইসলামপন্থীদেরকে কটাক্ষ করবেন, এটা এই দেশের মানুষ বুঝে ফেলছে। আসুন আমরা জাতি, আমরা বাংলাদেশি। বাংলাদেশ আপনার আমার সবার প্রথম স্লোগান, বাংলাদেশ আমার প্রিয় ঠিকানা। এই বাংলাদেশে আগামী দিনে সৎ লোকের শাসন কেন বলতেছি আমি? দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে হয়, ছাত্রদের যে স্লোগান বৈষম্যমুক্ত রাষ্ট্র যদি গঠন করতে হয়, অবশ্যই সৎ লোকের শাসন লাগবে। এটা জামাত ইসলামী স্লোগান নয়। আমার মেজর সাহেব বলেছেন অতীতে কোন দল কিভাবে দুর্নীতি করেছে, আমরা নাম উল্লেখ করতে চাই না। এই দুর্নীতি বাংলাদেশের সমস্যা। এই দুর্নীতি দূর করতে হলে অতীতে যারা দুর্নীতির নেতৃত্ব দিয়েছে তাদের দিলে হবে না। আমরা ভালো মানুষ চাই। সে ভালো মানুষটাকে আমার দলের আমি বলবো না, সে ভালো মানুষটা যদি অন্য দলের হয় আমি তাকে স্বাগত জানাবো।
ঠিক।
সে মানুষটা যদি অন্য একটা ধর্মের ধার্মিক হয় তাকেও আমি স্বাগত জানাবো।
ঠিক।
এইভাবে একটা ইনক্লুসিভ, সমন্বিত এবং মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। নাগরিক মঞ্চ সেক্ষেত্রে এগিয়ে যাক। আপনারা যেসব জাতীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন, আসুন আমাদের চতুর্দিকে যারা আমাদের গ্রাস করতে চায়, আধিপত্যবাদী শক্তির একটা ভয় থাকে। আমার এক ভাই বক্তৃতা করে চলে গিয়েছে, বলে জুলাই সনদ না হলে ফাঁসিতে যাবে এসে। আমি মনে করি যে এইসব কথা আমরা না বলি, কারণ ফাঁসির মঞ্চকে আমরা বিজয় করেছি। জুলাই সনদ না হলেও এই দেশে রাজনীতি করেছি, এই দেশে থাকবো, জীবন দেব।
ঠিক।
তারপরও আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ নাই। কি বলে? এই জন্য এটা বলবেন না যে জুলাই সনদ না হলে তারপরে বিপ্লবীরা ফাঁসিতে যাবে, যাবে না। বিপ্লবীরা এই দেশে আছে, তারা ভারতে পালাবে না।
ঠিক।
আমাদেরকে তকমা দিত না পাকিস্তানে? তো পাকিস্তানে জামাত ইসলামীর একজন নেতা কর্মী গেছে, এই প্রমাণ আঠারো বছরে কে দিতে পেরেছে?
না।
তা আওয়ামী লীগ তো প্রধানমন্ত্রী সবাই চলে গেছে, আর মাঝে মধ্যে যায়, আবার মরে, আবার ধরা পড়ে।
ঠিক।
এই জন্য প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ আমার আপনার প্রিয় ঠিকানা। এই দেশকে আমরা সবাই মিলে গড়ব। নাগরিক মঞ্চকে ধন্যবাদ, যেসব রাজনৈতিক নেতারা এখানে এসে কথা রেখেছেন, আপনাদের কথায় জনগণ উজ্জীবিত হোক। যারা কথা রাখতে পারেন নাই, মনে অনেক কথা আছে, নোট আছে দশটা, আমি দেখেছি কারো কারো। আল্লাহ পাক আপনাদেরকে সকলকে নিয়ে যেন আমরা আমাদের এই সুন্দর পরিবর্তিত প্রেক্ষাপটের বাংলাদেশ গঠনে আমরা এগিয়ে যেতে পারি। সাম্যের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গঠনে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে অসংখ্য মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য।